যারা বলেন যে বাবার বাড়িতেই মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী শ্বশুরবাড়ির ভাতের অনেক দাম কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না তবে এতটুকু বলি আপনার অভিজ্ঞতা স্বল্প এখনো বাস্তবতা দেখেননি এই জন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ অল্প বয়সে বিয়ে না হয়ে ৩০ বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে থাকেন দেখেন ভাতের নলা গলা দিয়ে নামে কিনা। না এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন কি না প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয় আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজাছিরা আঘাত করা খোটা দেয় বয়স বেশি হয়ে যাওয়ায় কোনোদিন প্রতিবেশীদের টিপ্পেনি শুনেছেন আপনার কি ডিভোর্স হয়েছে শ্বশুরবাড়িতে অশান্তি হোক সবাই বলবে চলে আসো আমরা আছি দুদিন বাপের হোটেলে খেয়ে দেখেন গলা টেনেও সেই ভাত পেট অব্দি নিতে পারবেন না আপনি যাদের আদরের কন্যা দেখেন আপনার সেই কিং বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোটা দেয় আর যদি ভাইয়ের হোটেলে খান ওইটা ভাত না ভাইরে রে বিষ মনে হবে এক্ষুনি ফ্যানের সাথে ঝুলে যায় এই যে আপনি যাদের আদরের দুলালি আশেপাশের মানুষ যারা আপনারে সোনায় সোহাগা করে রাখে এরাই আপনারে প্রতিটি কথার বিষেদ ছুরিতে আঘাত করবে আর আপনি যদি কালো হন আর কি বলবো জন্মের পর থেকেই শুনবেন কালি আপনার কোনো গুণই সমাজের মানুষের চোখের পট্টি সরাতে পারবে না ওরা খালি দেখবে আপনার গায়ের কালো রং আপনার মা বাবাও বলবে শোনেন এই যে এত কথা বললাম না এগুলোর সাথে আপনারও অনেক মিল শুধু সঠিক সময়ে বিয়ে হয়ে জামাইয়ের ভাত খেতে পারছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারছেন শ্বশুরবাড়িতে মেয়েরা দাসী জামাই ভাতের অনেক দাম বাপের রাজকন্যা নামি আরও শোনেন তখনই কেবল আপনার বাবা মা আপনাকে কিছু বলবে না যদি আপনি বিলিয়নিয়ারের সন্তান হন তাও বলতে পারে কিন্তু এমন মানুষ হাতে গোনা কজন এছাড়া যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে শুধু নিজে ইনকাম করেন বলে নয়তো বাকিদের মতোই অবস্থা হবে তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা আপনি আসলে কি তা এখনও জানেন না সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে হোক সেটা মানুষ কিংবা পণ্য মেয়েদের যদি জামাই বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ নেই আর বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছরই কেবল মেয়েরা রাজকন্যা হয়ে থাকে এরপর তাদের দিকে কেউ ফিরেও তাকায় না আর যদি আসল সত্যি এক্সপিরিয়েন্স করতে চান তবে বয়স তিরিশ হয়ে গেছে বিয়ে হয়নি ডিভোর্সি কালো এমন মেয়েদের জীবনটা একবার দেখেন এরাও আপনার মতোই কিংবা আপনার চেয়েও বেশি রাজকন্যা ছিল কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজই করুণ দশা তবে ব্যতিক্রম সব জায়গাতেই আছে বাস্তবধর্মী অসাধারণ লেখাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন